আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো একটি ইমুর A to Z settings। দেখেন, আপনার প্রিয় মানুষটার প্রোফাইলে ঢুকলে এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে। আসলে এই অপশনগুলা, এই সেটিংগুলা কিভাবে ইউজ করতে হয়, কি সুবিধা অসুবিধা সম্পূর্ণ সব কিছু আজকে বুঝিয়ে দিব। মানে আপনার প্রিয় মানুষের আইডি যদি আপনার পার্সোনালে থাকে সেটা কিভাবে কন্ট্রোল করতে হয় সব দিকেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন, প্রথম আপনার প্লে স্টোর থেকে ইমোটা আপডেট করে নেবেন। ইমো আপনার প্রিয় মানুষটা তার আইডিতে ক্লিক করবেন, তারপর ক্লিক করবেন তার যে আইডির নাম রয়েছে নামের উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন অনেকগুলো সেটিংস, তো আমরা উপর থেকেই দেখিয়ে দিই আপনাদেরকে। আর এই ভিডিওটা লং হতে পারে, তো যাদের ধৈর্য আছে তারা দেখবেন, যাদের ধৈর্য নাই তারা স্কিপ করে চলে যাবেন। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। প্রথম আছে এখানে দেখেন ইমো আইডি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার নাম্বার ছাড়া আপনাকে অ্যাড করতে পারবে। এই বিষয়ে একটা ফুল ভিডিও আছে আমার ইউটিউবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারবেন। তারপর 2 নম্বর আছে এখানে দেখুন Media. এই Media হচ্ছে এখানে দেখেন Album. আপনি যদি কোনো অডিও কিংবা কোনো পিক ভিডিও এগুলো যদি আপনার প্রিয় মানুষকে পাঠান, সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আমি যেহেতু এখানে পাঠাই নাই তাই এখানে শো করতেছে না। তারপর এখানে দেখবেন Voice, কোনো Voice যদি আপনি পাঠান এই Voice অপশনে ক্লিক করলেই শর্টকাটে দেখতে পারবেন এই যে ফাইল লেখা, Files. তো এখানে ফাইলের মাধ্যমে কিন্তু এখন ভিডিও পাঠানো যায়, ভিডিওটা এইচডি থাকবে, সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে এক এক করে সিরিয়াল এখানে দেওয়া আছে, ঠিক আছে। লিঙ্ক, কোনো লিঙ্ক পাঠালে এখান থেকে দেখতে পারবেন। তারপর এই 3 নম্বরে দেখেন এখানে আছে VoiceClub. আসলে এখানে ক্লিক করলে তার প্রোফাইলে কতগুলো VoiceClub আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আছে মিউট, এই যে যদি আপনাকে কোনো মেসেজ দেয়, কল দেয়, সেক্ষেত্রে মিউট থাকবে, সাউন্ড হবে না। চাইলে তাকে এক্সট্রাভাবে মিউট করে রাখতে পারেন, এই টিকমার্কটা এরকম করলে মিউট হয়ে যাবে। তারপর আছে এখানে দেখেন Wallpaper নামে লেখা আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, যদি আপনি প্লাস বাটনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে যে কোনো একটা পিক কিন্তু আপনি চাইলে সেট করতে পারেন, ঠিক আছে। এখন যদি নিচে টিক মারে ক্লিক করেন তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তাছাড়া এখান থেকে কিন্তু অন্য অন্য কালার যদি আপনি নেন সেটাও নিতে পারবেন। এই টিক মারে ক্লিক করলে এরকম দুইটা লেখা থাকবে, এই যে এখানে হচ্ছে এভরিওয়ান, মানে সকলের কন্ট্যাক্ট লিস্টেতে গেলে দেখবেন পিকটা এরকম কালার চেঞ্জ হয়ে গেছে। আর যদি আপনি উপরে দেন তাহলে মনে করবেন শুধু এই অ্যাকাউন্টই আপনার চেঞ্জ হবে, ঠিক আছে? এভাবে আপনারা কাজটা করতে পারেন। ওকে, আমি এভরিওয়ান দিলাম, মানে এখন প্রত্যেকের কন্ট্যাক্ট লিস্টে এরকম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমরা আবারও প্রোফাইলে ক্লিক করব। এখন দেখব আমরা এই যে এখানে ফলো করুন, Shortcut নামে একটি লেখা আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি Shortcut. এই Shortcut এর মানে হচ্ছে এখানে যদি আপনি ক্লিক করেন এরকম একটা লেখা আসবে। তারপর আপনার এখানে যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে এখন যদি আপনি এখান থেকে ব্যাগে চলে যান, আপনার ফোনের স্ক্রিনে চলে আসবেন। এই যে দেখেন ওই মেয়েটার আইডি কিন্তু এখানে চলে আসছে। এটা কিন্তু কোনো ইমো না, এটা শুধু তার একটা আইডি কপি হয়ে এখানে চলে আসছে। এখানে ক্লিক করলেই শর্টকাটে তার আইডিতে ঢুকতে পারবেন। যদি চান এই আইডিটা বড় চাপ দা দুইটা রিমুভ করে দিতে পারবেন। এবার হচ্ছে Privacy Chat. এই যে দেখেন Privacy Chat, যদি এখানে আমরা ক্লিক করি, এখন আপনার সাথে যত মেসেজ করছে না করছে সমস্ত মেসেজগুলা চাইলে আপনার বন্ধু অন্য কাউকে শেয়ার করতে পারবে না, স্ক্রিনশট মারতে পারবে না, ভিডিও করতে পারবে না। এই টিকমার্কটা যদি আপনি এখান থেকে অন করে দেন, বুঝতে পারছেন? তারপর আমরা কল প্রাইভেসিতে যদি ক্লিক করি, এই যে দেখেন কল প্রাইভেসি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে কল প্রাইভেসি, মানে কল অবস্থায় যদি আপনার এটাকে স্ক্রিন রেকর্ড করতে চায়, স্ক্রিন ভিডিও করতে চায়, তাহলে হবে না যদি এটা অফ থাকে। দুই নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি option end to end call encryption. তো এটা হচ্ছে কি, আপনার যদি এখানে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে তালা মারা, মানে আপনার ইমোটা কোনো ইমো হ্যাকার থাকতে পারে কিংবা অন্য অন্য কার কাছে লগ ইন থাকতে পারে আপনার ইমোটা। আপনি একজনের সাথে কথা বলতেছেন, খুবই নিরাপত্তা থাকবে, ঠিক আছে? আপনাদের দুজন ছাড়া এই কথা কেউ রেকর্ড করতে পারবে না, কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না। মানে নিরাপত্তার জন্য, সমস্ত নিরাপত্তার জন্য আপনি সেফটি থাকবে। এটা যদি আপনি অন রাখেন, সব দিকে নিরাপত্তা থাকবে। শুধু যারা কল দিয়ে কথা বলতেছেন সেই শুনতে পারবেন, এছাড়া অন্য কেউ শুনতে পাবে না, ঠিক আছে?
তারপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাই। ইনভিজিবল ফ্রেন্ড, এই যেখানে দেখেন, যদি আমরা এখানে ক্লিক করি, যদি এখন আমরা ক্লিক করি এরকম দেখাবে আপনাদেরকে। তারপর নিচের এই লেখার উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর যে কোনো একটা আইডি নিতে পারবেন। এই আইডিটা যে কোনো একটা আইডি নেবেন, নেওয়ার পরে ডান অপশনে ক্লিক করবেন, যে কোনো একটা লক দিয়ে দিবেন, আপনারা যে কোনো একটা লক দিয়ে দিবেন, দুইবার দিতে হবে, এই একই লক দিয়ে দিলাম। তারপর নিচে এখানে একটা ক্লিক করবেন, ওকে ডান। এখন আপনার এই কন্ট্যাক্টের আইডিটা এখানে থাকবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু আছে। আপনার ফোনটা যদি একটা জাকি দেন, জাকি দিলাম, সাথে সাথে কিন্তু এটা উদাও হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন উদাও হয়ে গেছে। এখন যদি এটাকে খুঁজতে চান, মানে বের করতে চান, আবারও আপনার এই সিকিউরিটি এবং প্রাইভেসিতে আবার এই ইনভয়েসে এখানে ক্লিক করতে হবে, এই লক দিয়ে ঢুকতে হবে। এই যে আমরা ঢুকলাম, এখান থেকে আইডিটাকে আবারও চাইলে যেভাবে তিনটা থ্রি ডট ক্লিক করে এভাবে রিমুভ করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা রিমুভ করে দিলাম। এটার কাজ হচ্ছে এই যে ইমোটা, এই যে দেখেন Permission নামে একটি অপশন আছে, এই যে Permission, এই অপশনটা কেন দিছে, আমরা Permission এ ক্লিক করব। Permission এ ক্লিক করার পর এখানে দেখবেন দুইটা অপশন রয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস। এই যে দেখেন কল মি যেই অপশনটা আছে, এটা হচ্ছে আপনাকে যদি কেউ কল দেয় সেই কলটা সরাসরি আপনার ফোনে আসবে না, সে ওয়েটিং দেখাবে, মানে কল আপনি দেখতে পারবেন যে কল আসছে, কিন্তু আপনি হেন মোবাইলটা কিন্তু বাজবে না, কল সরাসরি আসবে না। হয়তো আপনি তার এই মতো ঢুকলে পর দেখতে পারবেন সে আমাকে কল দিছিল। আর সে যদি কল দেয় আপনার নেট বন্ধ আছে এরকম কিছু দেখাবে, কল ঢুকবে না, ঠিক আছে, রিংটোন হবে না, সেও বুঝতে পারবে। আর নিচেরটা হচ্ছে কোনো কল গ্রুপ থেকে টান দিলে এই একই কথা, কল গ্রুপ থেকে টান ডিস্টার্ব করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। ওকে, তো এটা বুঝতে পারছেন। এখন এই যে এখানে দেখেন সোর্স লেখা, তো এখানে যদি আমরা ক্লিক করি কোনো কাজ করতেছে না, এটা ইমোর সেটিংসে দেখাতে হবে। তো যাই হোক, এই যে স্টোরি এবং Album, এই যে দেখেন এই যে Story Album, এটার মানে কি হচ্ছে, এখানে যদি আমরা ক্লিক করি, এই দেখেন একটা স্টোরি ছাড়ছে ইমোতে, সেটা কিন্তু এখানে দেখাইতেছে। এমন দুইটা একটা স্টোরি ছাড়লে ইমোর হিস্টোরি ছাড়ে না, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, তার আইডি এই ভিতরে থেকেই দেখতে পারবেন সে কী কী ছাড়ছে না ছাড়ছে। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে দেখেন অ্যাড টু Favorites. তো এই যে দেখেন অ্যাড টু Favorites, তো এটার মানে কি আপনারা অনেকে বোঝেন না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, ঠিক আছে, যে ক্লিক করছি, একটা ক্লিক করবেন আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। একটা ক্লিক করছি, লেখাটা আছে এখন রিমুভ ফ্রম Favorites আছে, তো চাইলে আপনারা রিমুভ করতে পারবেন। আমরা রিমুভ করব না, এটা টাচ করলাম, এতে আমাদের কি হবে, কি কারণ টাচ করলাম এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আমরা ব্যাগে যাব। এখন আমাদের ইমুর কন্ট্যাক্টে যদি আমরা যাই, এই যে কন্ট্যাক্ট, এখানে আসলাম। এখানে আসার পরে দেখেন ওই আইডিটা সবার উপরে কিন্তু এখানে আছে, ঠিক আছে। তার মানে এই যে আমরা একটা স্টার দিয়েছিলাম, স্টার, এই শর্টকাটে আপনার হাজার হাজার ইমো আছে আপনার পার্সোনালে, শর্টকাটে আপনার খুঁজে পাবেন। এখানে সবার উপরে থাকবে 1 নম্বর, আমি আরেকটা করে রাখছিলাম সেটা 2 নম্বর আছে, আরেকটা করে রাখছিলাম সেটা 3 নম্বর আছে, স্টারগুলো দেওয়া আছে, ঠিক আছে। এভাবে আপনারা শর্টকাটে খুঁজে বাই করতে পারবেন। ওকে, বুঝতে পারছেন? এখন আমরা আবারও চলে যাই সেই ইমোতে, সেই নামের উপর আবার ক্লিক করি। এখন নিচে আছে এই যে দেখেন ডিলিট চ্যাট হিস্টোরি, আপনার সমস্ত হিস্টোরি তার সাথে যত ই করছেন সবগুলো ডিলিট করতে পারবেন। তারপর সে তো কোনো অপরাধ করে থাকে, এখানে আপনি Report অপশনে ক্লিক করে তাকে Report করতে পারবেন। আপনি আর নিচে আদার্সে দিবেন, দেওয়ার পরে এখানে সে কি কি বেদবি করছে আপনার সাথে সেটা কিন্তু আপনি এখানে ডিসক্রিপশন লিখতে পারবেন। কোনো খারাপ আচরণ পিক দিলে এখানে সেই প্লাস বাটনে ক্লিক করে সেই পিকগুলো আবার সিলেক্ট করতে পারেন। উপরে আছে যে অ্যাড চ্যাট, তো এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর যে সে যদি কোনো পিক খারাপ পিক দেওয়া থাকে সেটাই যে এরকম টিক মার আপনি দিয়ে দিবেন, তো ইমো টিম বুঝতে পারে খারাপ পিক দিলে তার ইমোটা নষ্ট করে দিবে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা বের হই। তারপরে দেখেন Block, এটা আপনারা অনেকে জানেন ইমোতে কীভাবে Block করতে হয়, সেটা এখান থেকে আপনারা চাইলে ডিস্টার্ব করলে আপনি এইভাবে তাকে Block করে দিতে পারেন। তো যাই হোক, তো এভাবে কাজটা আপনাদের করতে হবে। আর এই যে দেখেন সবার নিচে আছে যেটা Delete Contact, এখানে Delete Contact যদি আপনি করেন আপনার এই কন্ট্যাক্ট থেকে ইমোটা ডিলিট হয়ে যাবে। আবারও সার্চ করলে খুঁজলে আবারও পাবেন, একেবারে ডিলিট হবে না। অনেক সময় প্রয়োজন পড়ে আপনার আইডিটা কেউ চেক দিতে পারে, এই আইডিটা থাকলে আপনার সমস্যা। এই ছিল আজকের ভিডিও। তো অবশ্য সকলে ভালো থাকবেন আর কমেন্ট করবেন ভিডিওটা দেখে আপনারা কতটুকু উপকারী হলেন সেটা আমাকে কমেন্টে জানাবেন।